সাপরে বলে ব্যাঙ্গে কয় কি, মামা তুই এরম বিয়া কুড়াই হাঁটিস কে? তো কইলেই সাপে ব্যাঙ্গে দিয়েছে দাবড়, শয়তানে বেটা শয়তান, আমি বিয়া কুড়াই হাঁটি। ব্যাঙ্গে কৌশল করে পোলাপান যেন ডাইন ভুতি খেলতেছিল ওই জায়গায় যে লাভ দিয়ে খাল রাস্তার ওই ধারে, আর সাপে তো রাগ করে ব্যাঙ্গে ধরবে বললে ওই সেই জায়গায় ধর, ওরা তো হাতে ডাইন রয়েছে, ডাইন ফুতিছে না নাকি? এখন মোবাইল এসে ডাইন ফুতি আড়াই ফেলাইছে। আমাকে ছোটবেলাতে ডাইন ফুতির একটা মজা ছিল, মনে আছে না মুরব্বীরা? তো ডাইন হাতে পাড় হইয়ে সাপ রে টান টান হইরে রাস্তার পর সোজা হইরে তুইয়ে ওরা চলে গেছে। পরে ব্যাঙ্গে এসে সুরসুরি দেখা, মামা সেই সোজা হলি কিন্তু মুড়ি টুরি হলি, একটু আগে সোজা হলিতে এইরকম বাড়ি খাইয়ে সোজা হওয়া লাগতো না। আল্লাহ হেফাজত করুক, আমিন। তাহলে আদর্শ মুসলিম পরিবার গড়ব। এই যে যত সমালোচনা আলোচনা যা কিছু করতেছি, এটা হলো নষ্ট হয়ে গেছে তাদেরকে সাইজে আনার জন্য। কথা কন না কেন? নষ্ট হয়ে গেছে সাইজে আনার জন্য। কিন্তু এটা বড়, বহুত বড় কঠিন ব্যাপার। শুনতে ভালো লাগতেছে, সাথে হাসতেছেন, মাঝে কাঁদতেছেন, মাঝে যুক্তি ভালো বুঝতেছেন, কথা গ্রহণ করতেছেন, কিন্তু আমলে থাকবে না। এটা আমলে না থাকার কারণ এটা সম্ভব না। গাছটা বেঁকা অবস্থায় বড় হয়েছে, একটা গাছ এনে কাট করে লাগাইছেন, 30 বছর পরে এই মোটা মেহগনি গাছ বেহা হয়ে গেছে। এখন চিনতে হচ্ছে যে এর ঠেলি সোজা দিয়ে পরে এই পাশে আর একটা কিছু করা দরকার। সারা গ্রামে সবাই দড়ি কাছি বাঁধিয়ে চরমোনাইর পিসাবরে জালালি খতমে লাগাই দিছি, হুজুর খতম পড়তে থাকেন, আমরা গাছ ঠেলি সোজা হতেছি। সারা দেশের পীর মাশায়েখরা দোয়া করবে, খতম পড়বে, আর আমরা গাছ ঠেলি সোজা হবে, আমরা বেঁকা হয়ে যাবো, গাছ সোজা হবে না। এই যা বলতেছি সব হলো বেহা গাছ সোজা হওয়ার পরামর্শ দিচ্ছি। এটা খুব কম হবে, খুব কম হবে। তবে গোড়ার থেকে যদি সুন্দর করে উঠাইতে পারেন তাহলে হবে সুন্দর, খুব সুন্দর হবে। আমাকে আমাকে নিজেকে ভাবতে হবে, আমি একটা আদর্শ মুসলিম পরিবার গড়ব, একটা আদর্শ মুসলিম পরিবার গড়ব। যুবকরা সিদ্ধান্ত নাও, আব্বারা ব্যর্থ হয়ে গেছে, আমরা ব্যর্থ হব না। তাদের যুগে লেখাপড়া তো ছিল না, তারা হয়তো যে শিক্ষা দীক্ষায় অভাব ছিল যার কারণে পারে নাই। এখন চতুর্দিকে শিক্ষা দীক্ষার ব্যবস্থা, মাদ্রাসা আছে, স্কুল কলেজ কেজি কিন্ডার গার্ডেন কত কিছু, এবং আদর্শ উস্তাদ আছে, ঘরে ঘরে গ্রামে গ্রামে মাহফিল হচ্ছে, দাওয়াত ও তবলিগের মেহনত। এই জামানায় তুমি যদি ব্যর্থ হও তাহলে খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, তোমার ইহকাল পরকাল শেষ, তোমার আর ভালো হওয়ার কোনো সুযোগ থাকবে না। এখন থেকে প্রতিজ্ঞা করতে হবে। একজন মানুষের গোটা জীবন মাত্র 2-4 কথার মধ্যে শেষ করে দিতে পারছি না, বয়ান কর বলে 11টা পর্যন্ত, তা বাজে গেল 11:15। হ্যাঁ, আর একটু করবো ইনশাআল্লাহ। তো কি মহিলাদের বাদ আছে কি? আর কত লাগবে? এলো সুরসুরি চাচ্ছে ভাও কথা শুনতে জন্য। ও বুঝি আমি ভালোই রে, আদর্শ পরিবার শিখতে হবে। যা কইছি এইটুকুর বার আমল করেন, মহিলাকে ঠুক আর একদিন দেখেন, একদিন সব কয়ে গেলি ওরা শেষে।
আল্লাহ, আদর্শ মুসলিম পরিবার গড়ব। আমাকে হিসাব থাকতে হবে, আমাকে বানাইছে কি দিয়া? একটু কোন কি দিয়া? আবার যাবেন কোন জায়গায়? দশতলা দালানের মাথার উপরে। ফিরে আসতে হবে কোন জায়গা? আল্লাহর বাচনভঙ্গি শুনছেন কি কয়? মিনহা খলাকনাকুম, এই মাটি থেকে বানাইছি আমি তোমাকে। অফিহা নুইদুকুম, শব্দ কি? অফিহা পড়েন তো, এইটা পড়ি মাইয়েত্রে মাটি দেওয়ার সময়, কিন্তু ওইটা মাইয়েত্রে শুনে লাভ আছে নাকি? কথাগুলো তো আমার শিখা দরকার, নাকি বলেন? এই কথাগুলো থেকে শিক্ষা নিতে হবে কার? আমার। মাইয়ের তো মরিয়েই গেছে, তারে আর এক হইয়ে লাভ কি? কিন্তু সুন্নাত আসছে বলা, তাই আমরা বলি। বাকি এই কথাগুলো সে বলি বলে আমি শিক্ষা নেব। ফিহা নুইদুকুম, আল্লাহ বললেন এর মধ্যে তোমাকে আমি ফিরে এনেই ছাড়বো। তার মানে, এর মানে হলো যদি আল্লাহ তাআলা বলতেন অফিহা তাউদুন, বানাইছি আমি, বানাইছি, আমার বানানোর দরকার, বানাইছি মাটি দিয়ে, তবে বান্দা বানাই তোরে ছাড়িয়ে দিছি, তোর যে শক্তি ক্ষমতা, তোর যে পাওয়ার, তোর যে গতি, তুই রকেট বিমান হেলিকপ্টার কত তাই চলিস, তুই তোমার তালাশ করে পাই কঠিন। তা যাজ্ঞ আমি কয়ে দিলাম তুই একদিন আসিস মাটির তলে। এই যদি কইতো তাহলে একটাও কি মাটির তলে যেতাম? বেড়াগ্য আল্লাহ তালাশ করি, আমি থাকবো জঙ্গলের মধ্যে ফলাইয়া। আল্লাহ কয় অফিহা নুইদুকুম, কোথায় পালাবি? ফি বুরুজি মুসাইয়াদা, সীসা ঢালা পাথরের ভিতরে, সীসা ঢালা প্রাচীরের মধ্যে, আফ্রিকার জঙ্গলে, সুন্দরবন গহীন জঙ্গলে, আটলান্টিক মহাসাগরের চরের উপরে, পাহাড়ের চূড়ায়, অফিহা নুইদুকুম, সেখান থেকে আমি টান দিয়া মাটির মধ্যে আমি আনবো, তোর আশা লাগবে না। কতক্ষণ আমি আনবো। এরপরে মাটির তলে যখন নিয়ে গেছে, এরপরে আয়াত কি কন্ত? অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এই মাটি থেকে তোমার বের আমি করেই ছাড়বো। নুখরিজুকুম। আর যদি আল্লাহ বলতেন অমিনহা তাখরুজুন, ও বান্দা মাটির তলে মাটি দিয়ে তুইছে কিরা কোন জায়গা, তোর তো আমার তালাশ করে বাবারই কঠিন, কিরা কবে কোন কোন সালে মরছিস তা আমার ভালো রে মনে নাই, যাজ্ঞ তোরে বলে বলা থাকলো কিয়ামতের দিন তুই কিন্তু নিজ কায়দায় উঠিয়ে আসিস। একটাও উঠতাম না, কারণ আমি তো জানি আমি যে আকাম করছি উঠলি পাশা চামড়া থাকবে না। মদ খাইছি, গাঁজা খাইছি, টোন মারছি, মন মারছি, রাস্তা মারছি, খাল মারছি, বিজিএফ কার্ড মারছি, পঙ্গু ভাতা মারিয়ে খাইছি, আরে করোনার ভাতা সাফ করি বেড়া দিচ্ছি খাইয়া, সরকারি কম্বল কটাইছে তাও খাইছি। আমার চেয়ারম্যান খায় না কিন্তু, সাবধান, উনি সব দেয় আমি জানি। ইয়া খাইয়ে কি হবে কি? এক মেম্বার নির্বাচন টাইম শেষ, অর্থাৎ 5 বছর মেম্বারি করার পরে ও বুঝিয়ে ফেলাইছে যে আগামীবার আমি আরো দাঁড়াতে অতি পারবো না, খালি খালি দাঁড়াই লাভ নাই। তো অতি যখন পারবো না তাহলে শেষবারের মতো একটা কিছু হাতে করিয়ে তুই একদিন তো এই 5 বছর যা পাইছি খাইছি। নির্বাচনের কিছুদিন আগে উনি ক্ষমতায় থাকতে থাকতে উনার বোন নামে একটা বিধবা ভাতা কাট করে দিয়ে গেছে।
বোন নামে মেম্বার ভাইসে থাকতে বিধবা ভাতা কার্ড। আল্লাহর রহমতে এই জাতীয় মেম্বার আমাকে গোপালগঞ্জ কাশিয়ানীর মধ্যে নাই। কথা কন না কেন? তাহলে এই যা যা করছি জীবন ভরে, জেনা, ব্যভিচার, মদ, গাঁজা, হিরোইন, ভাং, ফেন্সিডিল, সুদ, ঘুষ, বেড়া, ক্যাডাম, যা কিছু করছি না করছি, এ সব কিছু যার যারটা তার জানা আছে না নাই? কথা কন। আরে মিয়া, যত বড় সুফিগিরি করেন, ইস্তাফতি কলবাক, নিজের কাছে নিজে জিজ্ঞেস করলেই বোঝা যাবে কে কতটুকু পবিত্র। আর একজনের দোষ ধরার জন্য তো দাঁতে দাঁড়িয়ে ঘুরি, ঠোঁটে তেল মাখায় ঘুরি। দেখেন না, আকাম করতেছে ইসরায়েলওয়ালারা, মারতেছে আমেরিকাওয়ালারা, আর এই কি বলায় সিরিয়ার ইসের গাজার মুসলমান, ফিলিস্তিনের মুসলমানরা একদিন কয়টা ডেলা মারছে, তাতে তারা বলে সন্ত্রাস আর উনরা বলে মজলুম। এরা জালেম আর উনরা মজলুম। 10,000 মানুষ মারলি, আর ওরা এর 75 বছর ধরে মারতিছে, 75 বছর ধরে মারতিছে হাজার হাজার যুবক। বলা হয় যে ফিলিস্তিনি আর গাজার মুসলমানরা সন্তান জন্ম দেয় খুব বেশি, খুব বেশি, কারণ মরবে তো অনেক বেশি, মরি টরি কটা থাকতে হবে না, এই জন্যই ওরা কোনো প্রযুক্তি ব্যবহার করে না। মাত্র 41 কিলোমিটার বাই 12 কিলোমিটার জায়গা, এর ভিতরে 23 লক্ষ মানুষ, আমাদের কাশিয়ানী থানার সমান একটুক একটা জায়গা, এর ভিতরে 23 লক্ষ মানুষ, চিন্তা করতে পারেন। তাহলে মানুষ ছাড়া আর কিছু আছে? আর এই 23 লক্ষ মানুষ অবিরাম এভাবে মরতে তালে আছে, মরতে তালে আছে, মারতেই তালে আছে 75 বছর যাবৎ। সেই 1948 সালে ইসরায়েলিকে বসাই দিয়ে গেছে, সেই থেকে মুসলমানদেরকে মারতেছে। এতদিনের মারির নাম, এতদিনের মারির নাম সন্ত্রাসী মাইর না, এতদিনের মারির নাম জুলুম না। মাত্র 7ই অক্টোবর কয়টা ডেলা মারছে গাজাওয়ালারা, তাতে কয়জন মানুষ মরে গেছে। এটি সন্ত্রাসী হামলা। চুপায় জোর আছে কইয়ে নে, চুপায় জোর আছে বলে নে, একদিন ধরা খাবে কি খাবে না? সময় কাছায় গেছে, দিন কাছায় গেছে, অতি নিকটে চলে আসছে। আমরা ওদেরকে একটু সোজা করব। প্রত্যেক মুসলমান যুবকরা, স্থানীয় যুবকরা, স্থানীয় আলেম উলামারা এভাবে চার্ট তৈরি করে দেন, ওই ইহুদি পণ্য কি কি আছে ওর একটা আমি জীবনও ব্যবহার করব না, একটাও ব্যবহার করবো না। দেখেন আমাদের ভিতরে আত্মমর্যাদা বোধ নাই। আমার ছোটবেলায় ভালো করে মনে আছে, আমাদের বাড়ির পাশে রঞ্জিত বাবুকে বাড়ি, হিন্দু বাড়ি, রঞ্জিত বাবুর মা নদীতে যাইতো। আমরা সে সময় ছোট, একটু একটু 7-8 বছর প্রাইমারিতে পড়ি, 10 বছর, তো জানতাম যে হিন্দুকে কলস ছুঁয়ে দিলে ওই কলস মরিয়ে যায়, ওই কলস আর নেয় না, ওই কলসে পানি নেয় না, ও ভেঙে থুয়ে চলে যায়। মনে আছে না মুরব্বীরা? এরকম ছিল কি ছিল না? তাদের ভিতরে এত বড় আত্মমর্যাদা বোধ, এত বড় গায়রাত যে মুসলমানরা হিন্দুদের কলস ছুঁয়ে দিলে কলস মরিয়ে যায়। আমরা ভাইজলে মেরে রঞ্জিতির মার কলস ছোঁয়ার জন্য চেষ্টা করতাম, যাইয়ে কোনো মতে ছোঁয়া দিয়ে আসলে আর ভাঙ্গিয়ে ফেলাইতে আমাকে গালাগালি তো, তার মধ্যে একটা মজা হতাম আলাদা। ওই করে গালাগালি করি কলস তো ভাঙছে। এই শয়তানি ফাইজলামি খানিকটা করতাম ছোটবেলায়। তো তারা আমাদের কলস ছোঁয়াটাও মেনে নিতে পারে না।
কেন তাদের পণ্য আমি ব্যবহার করব? মুসলিম পণ্য যা আছে, দেখেন ইন্ডিয়ানরা স্বাবলম্বী কেন? তারা বহির্বিশ্বের কিছু ব্যবহার, নিজেদের গাড়ি নিজেদের প্রযুক্তি দিয়ে সবকিছু তারা করে খাচ্ছে। আর আমরা সব মুনাজাত করি, বাংলাদেশ সরকার বস্তা ভরে টাকা দিয়ে তোদেরকে লেখাপড়া শিখে বানাতে পারিস গুড়ার কচুও সারা ফরমালি 2 নম্বর কি কয় মালের ভেজাল, সে ভেজালটাও ওই পাশে, ভেজালের মধ্যেও ভেজাল দেয়, 1 নম্বর ভেজালও দেয় না আমাকে। বোঝেন নাই? ভেজাল খাবারে ভেজাল আসে না ইন্ডিয়াতে, এই ভেজালটাই 1 নম্বর ভেজাল দেয় না, 2 নম্বর ভেজাল দেয়, তাও তাদের কাছ থেকে আমাকে খাওয়া লাগে। বানা কিছু শিক্ষা দীক্ষার কাজে লাগা, প্রযুক্তির কাজে লাগা। আমার বাংলার জমিনে যা উৎপাদন হয় মুসলিম ফ্যাক্টরিতে, তাই দিয়ে আমরা কনাত করব, এহুদিকে কোনো কিছু ব্যবহার করব? একটু বলেন, সাধনই ব্যবহার করবেন না। খুঁজবেন খুঁজবেন প্রাণ কোম্পানি, প্রাণ কোম্পানির যত আছে সবগুলো বাদ দেবেন। তারপরে আরএফএল কোম্পানির যা আছে সব বাদ দেবেন, এগুলো সব ইহুদি কোম্পানি। বাংলাদেশে ব্যবসা করে সেই টাকা দিয়ে বোমা বানাইয়া আমার মুসলমান ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে বোনা করে ফেলতেছে। মা কানতেছে, বাচ্চা কোলের থেকে নিয়ে গেছে, বাচ্চার সামনে মাকে ধর্ষণ করে তারপরে আবার গুলি করে মেরে ফেলালো। এই অসহ্যনীয় জুলুম আমাদের উপরে চালাইতেছে। মুসলমান, তুমি এখনো তোমার মুসলমানিত্ব ভিতরে আনতে পারো নাই, তোমার ইসলামের দরদ তোমার ভিতরে আনতে পারো নাই। কাজে কাজে ও জায়গা যে মারতিছে, এ খালি হুজুরকে মারতিছে না, ও জায়গা হুজুরই নাই, সবই পাবলিক, তোমার মতো যুবকরে মারতেছে। দেখো জেলখানায় আটকাইছে যেগুলোরে, দেখো মারছে যারা, তারা কারা, তাদেরও মুখে দাড়ি নাই, প্যান্ট শার্ট পরা মুসলমান, তাদেরকে মারিয়ে সাফ করতেছে। তুমি কেন সেই কাফেরের পোশাক পরবা? কেন সেই কাফেরের প্রসাধনী ব্যবহার করবা? আমার মারা চেহারার হালাত যাই হোক না কেন ফেয়ার অ্যান্ড লাভলি ব্যবহার করবা না, লাক্স সাবান ব্যবহার করবা না, এগুলো সব ইহুদি পণ্য। প্রাণ কোম্পানির কোনো কিছু খাবে না, সবকিছু বাদ, ফ্রেশ পানি বাদ, ওটা খাবো না। আমাদের দেশে এই যে মাম আছে, আমাদের দেশের আরো বহু পানি আছে, এই সমস্ত পানি খাবো যেগুলো ইহুদি কোম্পানির আমরা ব্যবহার করবো না। ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করে। আমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, কিয়ামতের ময়দানে আবার তোমার উঠানো হবে, আল্লাহ পাকের সামনে তোমারে যাইতে হবে। মাওলানা বলেছে, আমি শুনেছি, আল্লাহর সামনে উঠানোর পরে তোমাকে উন্মুক্ত ছেড়ে দেবে না যে তুমি তোমার কায়দায় যেদিক খুশি সেদিক যাও, মনে চাইলে বেহেশতে যাও, মনে চাইলে ফাঁকা জায়গায় ঘুরে বেড়াও, এমন কোনো সুযোগ হাসরের মাঠে থাকবে না। হাসরের মাঠটা থাকবে চুম্বক, তোমার পারে শিকল যে মাটির সাথে টেনে ধরে রাখবে, ইচ্ছা মতো কোনো দিক যাইতে পারবা না। চারটি প্রশ্নের জবাব না দিয়া, আন উমরিহি ফিমা আপনা, 60 70 40 50 বছর হায়াত পাইছো, হায়াতটারে কোন কাজে লাগাইছো বলে যাও। নামাজ কয়েক তো পড়েছো, রোজা কয় বছর রেখেছো, তবলিগে কতদিন গিয়েছো, কোরআন শেখার জন্য কতটুকু সময় দিয়েছো, ইসলাম শিখতে কতটুকু সময় দিয়েছো, আর আইএ বিএমএ পাস করতে কতটুকু সময় দিয়েছো, দুনিয়া কামাই করার জন্য কতটুকু সময় দিয়েছো, দুনিয়ার জন্য দুনিয়ায় থাকবা যতটুকু করবা তার জন্য ততটুকু উচিত ছিল তাই, আর আখেরাতে থাকবা যতদিন করবা তার জন্য ততটুকু উচিত ছিল তাই। কিন্তু দুনিয়ায় অল্প একটু হায়াতে, হায়াতটুকু পুরোটা তুমি দুনিয়ার জন্য কাটাই দিয়েছো, আখেরাতের জন্য কোনো সময় দাও নাই। সুযোগ পাইলে দিছি, মনে চাইলে একদিন তবলিগে গেলাম, মনে চাইলে জীবনে 3 দিন গেলাম, মনে চাইলে জুমন নামাজ পড়লাম, মনে চাইলে না পড়লাম, মনে চাইলে পর্দা করলাম, মনে না চাইলে করলাম না, সুযোগ পাইলে কোরআন পড়লাম, না পাইলে পড়লাম না। এর নাম তুমি ইবাদত করো নাই, তুমি আখেরাতের জন্য কিচ্ছুই করো নাই। আখেরাত যেখানে থাকবা তুমি অনন্তে অনন্তকাল, সেই জায়গার জন্য করবা তুমি বেশি। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তোমাকে 4 প্রশ্নের জবাব না দিয়ে সামনে বাড়তে দেবে না। 1 নম্বরে গোটা জীবনের হিসাব, 2 নম্বরে যুবক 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 যুবতী লক্ষ্য কর, আন উমরিহি আন শাবাবি ফিমা আবলা, যৌবনকালরে কোথায় ব্যবহার করেছো, কোথায় ব্যবহার করেছো। যৌবনকালে ইচ্ছা করলে বাইসাইকেল চালায় উড়াকান্দি যেতে পারো, আবার বাইসাইকেল চালায় গহরডাঙ্গার মাহফিলে যাইতে পারো। যৌবনকালে ইচ্ছা করলে বাইসাইকেল চালাইয়া মোটরসাইকেল চালায় ইজতেমায় যাইতে পারো, চরমুনের ময়দানে যাইতে পারো, আবার তুমি দুনিয়ার খারাপ জায়গাও যাইতে পারো। গেছো কোন জায়গায় এইটুক তোমার যৌবনকালে হিসাব দিয়ে যাও। যৌবনকালে ইচ্ছা করলে শেষ রাত্রি উইঠা ঠান্ডা পানিতে গোসল কইরা তাহাজ্জুদের নামাজ পড়তে পারো। যৌবনকালে ইচ্ছা করলে সারা রাত দাঁড়ায় দাঁড়ায় মেসি নেইমার খেলা দেখতে পারো। খেলা দেখার জন্য কতটুকু সময় লাগাইছো আর তাহাজ্জুদের মধ্যে দাঁড়ায় কতটুকু সময় লাগাইছো একটু জবাব দিয়ে যাও। 3 নম্বরে আন মালিহি মিন আইনা ইকতাসাবা ফিমা আনফাকা, মাল কোত্থেকে কামাই করেছো, কোথায় খরচ করেছো বলে যাও। হালাল ভাবে কামাই করে হারাম ভাবে খরচ করেছো, এটা অন্যায় করেছো। আবার সুদ ঘুষ খায় কামাই করে মসজিদ বানাই দিছো। দিয়ে দিকটা 25,000 টাকা বেতনের চাকরি পাই 20 লাখ টাকা দিয়ে মসজিদ বানাই দিছো। তুই এত টাকা কোয়ানে পাবি? আলাদা একটা অ্যাকাউন্ট আছে, আল্লাহ আসমানের তে ফাটায় দেয়, খাটের তলে বস্তা ওই টাকা ফাটায় দেয়। তোমার ওই সুদিয়া টাকা, ওই ঘুষিয়া টাকার মসজিদের থেকে নেকি তো পাবাই না, এই হারাম টাকা দিয়ে নেকির আশা করলে আরো তোমার ইমান পর্যন্ত নষ্ট হয়ে যাবে, বেঈমান হয়ে যাবা। আন উমরিহি আন মালিহি মিন আইনা ইকতাসাবা ফিমা আনফাকা। 4 নম্বরে মাজা আমিলা বিমা আলিমা, এ হয়ে গেছে ওয়াজের দিক তাকান। মাজা আমিলা বিমা আলিমা, যাহা শিখেছো তারপর আমল করছো কতটুকু বলে যাও। অনেক কথা শুনছেন না আজকে? এ কথার পর আমল করা যাবে তো? মোটা মোটা কয়টা ইবাদতের মস্ক করি। যারা ইসরায়েলের দলে তারা আস্তে আস্তে চলে যান। আমি ডেকে দেখাবো যে ইসরায়েলের দলের কয়জন যাচ্ছে। ওই যে ফিলিস্তিন আর গাজা আর বাইতুল মুকাদ্দাস, আল্লাহ আল্লাহ রসুলের দলে যারা, তারা কেউ যাবে না দোয়া না করে, ঠিক আছে না? ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আল্লাহ তুমি ফিলিস্তিনের মুসলমানদেরকে জয় করে দাও, গাজার মুসলমানদের জন্য তুমি আসমানি সাহায্য পাঠাও। আল্লাহ এই ধাক্কায় বাইতুল মুকাদ্দাসকে বিজয় করে দাও। আল্লাহ ইসরায়েল আর আমেরিকানদেরকে তুমি ভূমধ্য সাগরে ডুবাই দাও।
এতদিন পর্যন্ত মারছে যে কয়জন, সেই কয়জন মারলেই সোজা হয়ে যাবে। হিটলার 60 লক্ষ ইহুদিরে মারছিল, সেই সময় মুসলমানরা, হিটলার হলো জার্মানি, ওরা আবার নাসারা, তো মুসলমানরা হিটলারের সমালোচনা করছিল, তোমার এই কাজটা করা ঠিক হচ্ছে না, এইভাবেই পাইকারি দরে মানুষ মারে। তো হিটলার কয় ঠিক আছে, ঠিক আছে কি না এটা বুঝবি, অল্প কয়টা ইহুদি তোকে ফ্যাটের মধ্যে থুয়ে গেলাম। সেই কয়টা ইহুদিতে জ্বালাচ্ছে। এখন সব সারা দুনিয়ার মুসলমানরা কয় হিটলার 60 লক্ষ মারছিল আর এই অল্প কয়জন যে কেন বাসায় রেখে গেল, তারা এখন বসে বসে সারাটা দুনিয়ারে জ্বালাইতেছে। আল্লাহ তাআলা ওদের হাত থেকে বিশ্বের মুসলমান সারা দুনিয়াকে হেফাজত করুক, বলেন আমিন, বলেন আমিন। তাহলে আমাকে কিয়ামতে আল্লাহর কাছে জবাব দিতে হবে, দুনিয়ায় দোয়া মোনাজাত কবুল করাইতে হবে। এর জন্য মোটা মোটা ইবাদতগুলো আমরা পাক্কা প্রতিজ্ঞা করি, আজ থেকে নামাজ পড়বই, বলেন নামাজ পড়বই। একটু পড়া যাবে না? নামাজ পড়া যাবে না? আর নামাজ পড়তে তো আরাম, কষ্টের কি আছে? বরঞ্চ যারা নামাজ পড়েন না তারা আজকে নামাজ পড়ে দেখেন, দেখবেন যে নামাজ পড়ে বেরোনোর পরে আপনার বুকের মধ্যে আলাদা একটা সাহস অনুভব করতেছেন, একটা হিম্মত, একটা বল। ফজরের নামাজ পড়ে বেরোইছেন, আগে পরে কোনোদিন পড়েন, আজকে ফজর পড়ে বেরোন, দেখবেন যে মনের ভিতরে একটা সাহস আসবে যে আমি আল্লাহর হুকুম পালন করে আসছি, আমার আল্লাহকে খুশি করে আসছি, আমি যে কাজে যাব সেই কাজে সফল হবে, এমন একটা হিম্মত আসবে। আর যারা নিয়মিত নামাজ পড়েন, আমার বাবারা এদিকে যারা নিয়মিত পড়েন, তারা যদি কারণবশত কোনোদিন ফজরের নামাজ ছুটে যায়, ওই দিন ঘর থেকে বের হইতে ভয় লাগে কি লাগে না? কোন ভয় লাগে কি লাগে না? হা, নামাজ পড়ি নেই, কি যেন হবে না, কোন বিপদে পড়ে না যাই, ঠিক না? তাহলে নামাজের মধ্যে একটা প্রশান্তি, একটা আনন্দ আছে আলাদা। এই আনন্দটা আমরা নেওয়ার চেষ্টা করব। ফাঁকে আল্লাহ রুজির বরকত বাড়ায় দেবে। এক নম্বরে নামাজ। রমজান পাইলে রোজা রাখবো তো ইনশাআল্লাহ, রমজান পাইলে রোজা রাখবো তো ইনশাআল্লাহ। ইখলাসের সাথে আল্লাহর ভয়তে রোজা রাখবেন। আল্লাহ যদি তৌফিক দেয়, পয়সা হয়, তৌফিক হয়, ঝামেলা মুক্ত পরিবেশ দেয়, তাহলে হজটা করে ফেলেন, হজ করে ফেলেন, হজটা করে। যাদের হজ ফরজ হয়েছে ইদানিং প্যাকেজ একটু বড় হয়ে যাওয়ার কারণে কৃপণতা করে হজ বাদ দিয়ে উমরা করে আসতেছে। যার পর হজ ফরজ হয়েছে সে হজ বাদ দিয়ে পয়সা বাঁচানোর জন্য যদি উমরা করে তাহলে তার ফরজ আদায় কিন্তু হয়নি। যে লোকটা নামাজ ফরজ হওয়ার পরে নামাজ না পড়ছে ওই লোকটার যেমন অপরাধ, সেম হজ ফরজ হওয়ার পরে হজ না করলে ওই লোকটার সেম অপরাধ। কিয়ামতে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। আপনি পয়সা করে দিক না থাকা একটু যান, কাবা ঘরটা দেখে আসেন, কাবা ঘরটা ফরজ হজ আদায় করে আসেন। উমরার বিনিময় নফল নেকি পাবেন, এটা ঠিক, কিন্তু হজ্জে মাবরুর কবুল হজের বিনিময় একমাত্র জান্নাত ছাড়া আর কিছু না। কন্যা সুবহানাল্লাহ। কবুল হজের বিনিময় একমাত্র জান্নাত। আল্লাহ আমাদের নসিব করে, বলেন আমিন। মাল হইলে যাকাত দেবেন তো? একটু কথা বলেন, দেবেন যাকাত? যাকাত দেবেন না ঘর বাড়ি পড়বে, দোকান পড়বে। অনেক ব্যবসায়ীরা আছে জাকাত দোকানের ব্যবসার টাকার জাকাত দিতে চায় না, এই লামসাম কিছু গরিব গরিবের দিয়ে রমজান মাসে কয়খান লুঙ্গি আর কয়খান পাতলা কাপড় কিনে দিয়ে কাল্লা হয়েছে, ঠিক আছে, আল্লাহ আল্লাহরে বুঝে দেয়। শীতকালে কয়টা 80 টাকা দামের কম্বল দিয়ে হয়ে গেল। কম্বলের সাইজ কি? First class size. যারে দেয় সেও গায়ে দেয় না, কয়দিন পাপোশ বানাইছে, পরে ছাগলটা জ্যাকেট বানায় দেয়, পরে ছাগলের দুই মুখ দিয়ে ভিজে গেলি খুলে থয়, পরে তাই আবার ধুয়ে মুছে তাই দিয়ে আবার উড়ুম বাজা মুড়ি বাজা পাইটিও বানায়।
এই হলো শীতকালে কম্বল, জাকাতের কম্বল, ওতে কিচ্ছু হয় না, জাকাত আদায় হয় না। এক কম্বল দিলে দেবেন ৫,০০০ টাকা দামের কম্বল, বা ৫,০০০ টাকা দামের কয়টা দেবো মিয়া? 10টা দেন। আপনারা গ্রাম ভরিয়ে দিতে কইছে কেটা? 10টা দেন, ৫,০০০ টাকা দামের কম্বল 10টা কিনে দেন। ৫০,০০০ টাকার কম্বল দিতে চাইছেন, ৫০,০০০ টাকা দিয়ে ৫০০ খান না দিয়ে ৫০ খান দেন। আর ৫,০০০ টাকা দামের একটা কম্বল দিলে গরিব মানুষ যত্ন সহকারে রাখবে, ও ৫০ বছর পর্যন্ত ঘরে রাখা যায়। কতক্ষণ? আর তুমি যেখান দিচ্ছ এক সিজনে ছাগলের জ্যাকেট হয়ে গেছে। এগুলো হবে না। জাকাত দেবেন নগদ টাকা, জাকাত দেবেন ক্যাশ। কাপড় চোপড় দিলে ভালো ভালো কাপড় দেবেন। আল্লাহ তাআলা সবাই তৌফিক দিক। কুরবানি ওয়াজিব হলে কুরবানি করবেন তো? পয়সা আছে, লক্ষ লক্ষ টাকার মালিক, সাত বাগিতে একটা মরা গাই কিনে নিয়েছে, প্যারালাইসিসের রুগী, গোপালপুর হাটে পরানপুর হাটেতে ভ্যানে নিয়েছে, আইনে উঠোনে মেয়ের কুটির সাথে বাঁধিয়ে তুইছে, ৩ দিন আগে থরথরায় কাঁপতেছে, দৌড়তে দৌড়তে এসে, হুজুর কুরবানির আগের দিন জবাই দিলি হয়? কেন? কয় যে যা হইছে সে প্যারালাইসিসের রুগী কাঁপতেছে, অটেক পেনারে সেদিন পর্যন্ত। লাখ লাখ টাকার মালিক ৫ লাখ টাকা দিয়ে টাইডি কিনে দিতে পারে, সে কিনে নিয়ে এসে একটা পঙ্গু ফাঙ্গা প্রাচীন মুরব্বী একটা কিনে নেবেন দেখেছি। এই ফাইজলামি মোটে করবেন না। মোটা গরু হাদিসে আছে, সাম্মিনু দহায়াকুম, হুজুর বলেন তোমাদের কুরবানির পশুরে মোটা বানাও, গোস্ত বেশি হবে, মানুষটা দিবা পরান বেরিয়ে খাবে। আবার বড় একটা জবাই দিয়ে ডিপ ফ্রিজ একটা কিনে সে কয়বার ভরিয়ে থুইছে, সারা বছর খাবে। গরিব গুড়া বাগে কন বাল্য বাসের গিরিয়ে তাই দিয়েছে, যা নিয়ে খাই। ওরা বদদোয়া দিলি কয়বার বেটা ব্যাগ আতইরে খয়রাত করে বেড়ানো লাগবে কয়দিন পরে। এই জন্য ভালো গরু কুরবানি দিয়ে গরিব গুড়া বাগে দেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ। এই যা কথা বলছি এগুলো সব আমল করার জন্য একদিনের কথাই তো হবে না, একটা প্রশিক্ষণ কেন্দ্রে যে ভালো প্র্যাকটিস করতে হয়। দেখেন পুলিশি লোক নিয়ে যদি সাথে সাথে রাইফেল দিয়ে কয় যে এইভাবে গুলি করবি, দিয়ে দিয়ে যা ছাড়িয়ে দেয়, সাথে সাথে কি যায় ডিউটি করতে পারবে? রাইফেলটা ব্যবহার করার নিয়ম সব কিছু তাকে ১৩ মাস ট্রেনিং করে শিখতে হয়। আর না যাই এই রাইফেল গাড়ি বাঁধায় ফায়ার করে দিছে, রাইফেলে গুলির সময় একটা ঝাঁকি মারে পিছনে এই আড়খান ভাঙ্গে ওই ধারে উল্টে উড়িয়ে গেছে। দৈরেই রাইফেল দেওয়া যায় না, এইভাবে দৈরেই হবে না। আমাকে আপনাকে ১৩ মাস ট্রেনিং করতে হবে। ১৩ মাস না, আল্লাহ কয় মাত্র ১২০ দিন, ৩ চিল্লা ৪ মাস একটু আল্লাহর রাস্তায় সময় লাগাও। এই সব কথা আমলের জন্য একটা অভ্যাসে পরিণত হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করে, সবাই বলি আমিন। আমার সাথে একটা দোয়া পড়ি, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিল আ'দাই ওয়াল জাবাবিরা। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু বিরহমাতিকা নাস্তাগীস। আপনি করুন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।